কি নিয়েছিস ছোট তো ট্রলিতে? হ্যাঁ, তো এনারই ছবি শুধু রাস্তায় রাস্তায়, তবুও এখানে লড়াই হয় না সোনা। গুলো এখানকার না তিতো তিতো হয় টাইপের হয়। আকাশটা দেখো পুরো এদিক দিয়ে ওদিক দিয়ে কত সুন্দর লাগছে। হ্যাঁ, এই সময়টাতে কম বেরোয় না, সে কারণে কি বাবু ডাকলি তুই আমাকে?
नहीं, मक्खी था उसके बाद।
তা কি বললি? আচ্ছা আচ্ছা, এই সময় weather টা সত্যি খুব সুন্দর। মুহূর্তের মধ্যেই আমাদের কম্পাউন্ডে ছিলাম, আর দেখো চলে এসেছি এই সিম্বা সুপার মার্কেটে। আর এখানে এই যে ঝুমকো জবা দেখতে পেয়েছি অনেক দিন পর, আর কচি কচি বেলের পাতা। ও এত ভালো লাগে এই কচি কচি কোনো পাতা বা শাক দেখলে। কিন্তু বেল নেই না, আছে আছে ছোট ছোট আছে, আহ ওই যে আছে, হ্যাঁ দুখানা আছে। শোনা দেখো কত ঝুমকো জবা ফুল। <laughs> চলো, তোমার জন্য সবাই ওয়েট করছে সোনা, তোমার জন্য ওরা ওয়েট করছে সবাই।
হ্যাঁ, আচ্ছা, কেন?
চলো। আর রাস্তা এত খালি, কারণ হচ্ছে আমাদের নেক্সট উইকে ইলেকশন, তাই দেখেছো রাস্তা। এটা হচ্ছে স্যাটারডে রাস্তা। স্যাটারডে রাস্তা তো প্রচন্ড ভিড় থাকে, কিন্তু আজকে আমরা প্রায় পাঁচ থেকে সাত মিনিট নিল এখানে পৌঁছতে, এতটাই খালি। Hi everyone, welcome back to the channel and welcome back to my new another episode Saturday বাজার। আর হলিডে না, কাজের জন্যই বাইরে বেরিয়ে এসেছি। প্রায় অনেকদিন একটা পর একটা নর্মাল blog বানাচ্ছি। আর আমাদের সামনে এখানে election, বাট এক মাসের মধ্যে দুবার গ্রোসারি নিতে চলে এসেছি, এখনো মাস শেষ হয়নি। তো সোনা বললো হঠাৎ অফিস থেকে এসে যে ঘরে যেটা যেটা নেই চলো নিয়ে আসি, কারণ এর পরের সপ্তাহে election, কি হবে না হবে এমনিতেই অনেক প্রবলেম চলছে রাস্তাঘাটে। তো চলো কিছু কিছু গ্রোসারি যেগুলো শেষ হয়ে গেছে সেগুলো নিয়ে আসি। তো চলে এসেছি গ্রোসারি নিতে, আর রাস্তাঘাট এতটাই ফাঁকা কি বলবো। তো চলো ব্লগটা শুরু করা যাক। আজকে আমি পুরো যে গেট আপটা নিয়েছি, মানে যে লুকটা নিয়েছি, সেটা হচ্ছে আমার স্কুল লাইফের লুক। আমি এরকমভাবেই বেনি করে দুপাশে ক্লিপ মানে লাগিয়ে আমি স্কুল যেতাম। আর তখন যখন আমার তাড়াতাড়ি মানে মানে খুব তাড়া তাড়াহুড়ো থাকতো আর দুটো করে বেনি বাঁধার সময় হতো না, তখন ওই একটাই বেনি বেঁধে চলে যেতাম। কিন্তু একটু সামনে রেখেছি চুলটা, এটা সামনে থাকে না, এটা পেছনে থাকতো, এটা স্টাইলের জন্য। সামনে দিয়ে ঢুকতে মনে হচ্ছে যেন কোনোটা আমি কোনোটা স্টার, আর এরকম একটা মিডল জায়গা থেকে ঢুকছি, বুঝেছো শোনা?
জায়গাটা এরকম না, কিন্তু তুমি তো স্টার।
ওরে বাবা, ডায়লগ। বাবু ওই আন্টিটাকে ডাকো, ডালগুলোকে ওকে বলে যাই কি কি ডাল নেবো, তারপরে আমরা ওই দিকটাতে যাই।
শোনা আছে না ইয়ে কি বলে লিপা, কিওর স্ক্যান, লিপা লিপা।
কিউআর স্ক্যানার, লিপা লিপা।
চলো এই যে এই ডালটা নেব, খুলে দিই। এই ডালটা নেব, খুলে দিই। ঘুগনির মটরটা কোথায় বাবু দেখ না।
ঘুগনির মতো
হ্যাঁ এবার আদের সামান কোথায়?
সব তুলতে পাঠিয়েছি, জিজ্ঞাসা।
ও নিয়ে আয়, এদিক দিয়ে একটাই ট্রলি আপাতত নিয়ে এসো।
लेकिन ये हमारे शॉपिंग नहीं है।
আরে যে কোনো একটা নিয়ে নাও। রাক্স মাঝে মাঝে চায়ের সাথে জমে ওঠে আর কি। হ্যাঁ কি এই যে আমি এই যে
এই এই সল্ট, পিঙ্ক সল্ট নেবে? আছে।
হ্যাঁ পিঙ্ক সল্ট কোথায়? কেনিয়া বলছো? ইন্ডিয়ারও তো টাটা দেখে বোঝা যাচ্ছে।
ইন্ডিয়া, ইন্ডিয়া। এইগুলো কে দিল তোমাকে?
আর ওগুলো ছিল এর মধ্যে। কি নিয়েছিস ছোট ছোট ট্রলিতে? হ্যাঁ
চারশো
চার সবজি, ওটা সবজি বাস।
সোপ, সোপ। হুম
এগুলো কেক তো বাবু। নে ট্রলিটা নিয়ে আয়, ট্রলিটা নিয়ে আয়।
হুম বুঝো, মামাকে সাথে রहो।
দুটো দুটো করে তুলছি। ফেভারিট কেকটা আমি খুঁজেই পাই না আজকাল।
इंडिया से एक्सपोर्ट नहीं करता।
ওটা ইন্ডিয়ান না, এখানকার আপেল বলে কিছু একটা নাম আছে। আমি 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 তাকে চিনি বলো। শপিং কোনো দায়িত্ব পালন করিস,
শপিং তাই তো।
শপিং দায়িত্ব পালন করছে। পাপা কি করছে দেখো। বাবু দেখ চাঁদটাকে দেখ, অর্ধ চন্দ্রিমা, চন্দ্রিমা।
হুম
রাস্তাঘাট দেখেছো? সানাটা,
सुनसान।
সানাটা রাস্তাঘাট, সানাটা। আর যে গাড়িগুলো দেখছিস এগুলোর মধ্যে একটাও গাড়ি না বাবু, এগুলো সব ভটকতে হুয়ে আত্মা
काय गाड़ी दो आंख लेके।
ঘুম রায়।
এখানকার প্রেসিডেন্ট একজনই আছে, তো এনারই ছবি শুধু রাস্তায় রাস্তায়। তবুও এখানে লড়াই হয় না শোনা।
এগেনস্ট পার্টিতে একটু আধটু থাকবে, দেখতে পাওয়া যায় না, থাকবে তো বটে, সব জায়গায় থাকে এগেনস্ট পার্টি, চায়না ছাড়া, হয় না বিটু?
কোথায় এগেনস্ট পার্টি আছে এখানে? এই যে এনার, কিন্তু শুনেছি নাকি ইনি খুব ভালো এখানকার, যাই না।
चाइना चाइना में नहीं, एक ही पार्टी,
একই পার্টি।
এখানেও তো তুমি বলছিলে এক একটাই কোনো এগেনস্ট পার্টি নেই।
আয় যবে থেকে স্বাধীনতা হয়েছে তবে থেকে ইনি এনারাই আছে আর কি।
এনাদের দিওয়ালি এখনো যায়নি, বুঝেছো বাবু?
हमारे भी कहा
ইন্ডিয়ান অটো পাওয়া যায় বাবু। আমরা চলে এসেছি এবার সবজি নিতে। আমি আমার ঘুগনির মটর, এটা খুব দরকার ছিল কালকের একটা হেলদি খাবার খাওয়ার।
পাওয়া গেছে
হ্যাঁ পাওয়া গেছে, কিন্তু আধা কিলো নিলাম, এক বেশি নেবো।
আধা কিলো না বেশি।
হ্যাঁ ওইখানে খুঁজলাম পেলাম না, এখানে পেয়ে গেলাম। এখানেও কিন্তু অনেক জিনিস রাখছে আজকাল, দেখেছো সোনা?
अगर मुझे लगा ये रिकॉर्ड है दोनों
দেখো ছোট ছোট পেয়েছি।
হুম জাপানিজ।
लैंग्वेज ना ना ना
মোচা থোড় নেবে নাকি? থোড় বেগুন গুলো দেখো, ক্লাসিক। হ্যাঁ টাটু টাটু
হ্যাঁ
कितना एकदम आप लोग जबरदस्ती करते हैं हमेशा।
এটা হচ্ছে আতা। ছোটবেলায় বাবা গাছে উঠে উঠে এই আতাগুলোকে অত পেরে পেরে খেয়েছে না শোনা, বকা মার সব খেয়েছো। হ্যাঁ অনেকগুলো বীজ হয়, কিন্তু খেতে ভালো মনে হয় না শোনা।
पतला सा।
হ্যাঁ নিও একটা, নিয়ে নাও, তুমি পেয়েছো যখন। এই অ্যাভোকাডো, বড় বড় অ্যাভোকাডো এখানে কিন্তু কাম, হ্যাঁ আর এখানে কিন্তু কামরাঙ্গাও বিক্রি হয়, আর এরকম ভাবে বক্স প্যাক হয়ে, এমন নয় যে ইন্ডিয়ার মতন গাছে চেপে নিয়ে নাও যখন তখন। আর প্রচন্ড দাম, তাই দাম দেখে মনে হয় না যে এখান থেকে কিনে খাই। মানুষের ঠাকুর বলে কথা ভাবি না আবার। বাবা মুখটা দেখো, বাবা মুখটা দেখাবো মামা।
কাকলি বসে
আমি তো একটু ঝাল ঝাল ফুচকা খেয়ে নিয়েছি, আর এখানে আটার সামান খাচ্ছে, দাঁড়াও দেখ। এই যে পাপড়ি চাট, বললাম কি যে ভেলপুরি খা, তাহলে আমিও একটু খাবো। আর এখানে পাপড়ি চাট নিয়ে নিয়েছি। এক তো গলা খারাপ, তার মধ্যে দই দিয়ে পাপড়ি চাট। নে নুনটা স্প্রেড করে দাও এর মধ্যে। ওই এখানে না রাজমা বাদাম সেদ্ধ করে পেঁয়াজ লঙ্কা দিয়ে একটা মিক্সার বানায়, যেটা খেতে খুব টেস্টি, ওটা আনতে গেছে।
খাও।
হ্যাঁ আপ খাও
আমার নিয়ে না।
তো, কি হয়েছে? নেক্সট বেশি করে পেঁয়াজ দিয়েছো?
बहुत एक पूरा प्याज।
পেঁয়াজ পুরো একটা আখা পেঁয়াজ দিয়েছে,
হ্যাঁ একটা পেঁয়াজ পুরো? কেন গো?
দেখো খেয়ে দেখো। এটা না, এটা বড় না, এটা কিন্তু ছোট নয়, এটা বড়।
ও তাহলে বড়।
এখন বানিয়েছে বাদাম দিয়ে,
ये ई मैंने एक चम्मच।
আচ্ছা রাজমা দিয়ে বানায় না? না বাদামও দেয় রাজমাও দেয় সোনা।
এই মেলানো আছে এখন।
হ্যাঁ চলো খাও। হ্যাঁ দেখে মনে হচ্ছে একটু একটু ভালো ভালো লাগছে দেখেই।
हम्म दादा। मामा क्या ले रहे हो?
তাহলে কোন আমাদের ট্রে একটা ওভেনে ঢোকাতে পারে যে বেক করবে যেটা।
मामा, मामा क्या ले रहे हो?
হ্যাঁ আমি বেক রসগোল্লা বানানোর জন্য রসগোল্লা নিচ্ছি।
रसगुल्ला।
হ্যাঁ রসগোল্লা ভীষণ। হ্যাঁ মোজা। আর হচ্ছে মতিচুরের লাড্ডু ঠাকুরের জন্য, আর পনির নিচ্ছি পিৎজা ফিজা বানানো বা কিছু একটা বানানোর জন্য।
আজকে না আমি ভেবেছিলাম, আমি আজকে ইয়ে হলদিরামের রসগোল্লা দেখেছিলাম সিম্বাতে, একবার ভাবলাম নেবো, থার্টিন থাউজেন্ড ছিল।
हम्म
না ওর থেকে এইটা বেশি টেস্টি না।
পুজো দিয়ে ঠিক আছে, যাই হোক তোমাকে পুজো টুজো করো।
আমি তো দেবো না।
তাই সিঙ্গাপি
দীপাবলিতে সাজিয়েছিল, এখনো খোলেনি।
আমাদের ঘরে তো খোলা হয়নি।
থাক না, ভালোই তো লাগে দেখতে। খাবি কাকা?
তো তার সাথে ফোর।
আমরা কোণে এসে এসে বসেছি বলে কে আমাদেরকে পাত্তাই দিচ্ছে না কিন্তু শোনা।
না না পাত্তা দেবে, দাঁড়াও।
আজকে এত ভিড়, আমাদের ফেভারিট জায়গাটা পুরোটা বন্ধ। আমরা ওই রাস্তার ধারটাতে বসতে খুব পছন্দ করি, কারণ খোলা আকাশের নিচে এসব খাওয়ার পর মনে হয় যে এখন বাড়ি গিয়ে আর কিছু খাবি মনে হয়। তোরা তো তেমন কিছু খাসনি, আমি পাপা তো তাও পাঁচ হাজার পাঁচ হাজার করে ফুচকা খেয়েছি।
नहीं नहीं फ्रूट खा लेंगे, फ्रूट फ्रूट।
হ্যাঁ তোরা তো পাপড়ি চাট খেলি, ব্যাস পেট ভরে গেল তাতেই।
हम्म पेट भर गया। हम्म
আবার খেতে পাবে কিন্তু।
ওই যে বললো খিদে পেলে ম্যাগি।
নো ম্যাগি বাবু, নো ম্যাগি।
हाँ मैगी।
আজকে সকালেও তোমরা কিন্তু ম্যাগি খেয়েছো।
नो प्रॉब्लम, बहुत मैगी है।
না চায়ের কালারটা ওরা একটু লাইট বানিয়ে দিয়েছে মনে হচ্ছে, দুধ ফুদ কম দিচ্ছে নাকি?
দেখি একবার
দেখো তো টেস্টটা কি বারকরার আছে আগের মতনই?
বহুত টেস্ট আছে।
फाइव रेशियो फाइव।
ওকে না ফাইভ নেই, জিরো পয়েন্ট ফাইভ।
আর কি গরম।
ঠিক আছে না?
আহ মজা আছে। বাড়িতে আসার পর শপিং করে আদা সামানের জন্য একটা সব থেকে বড় কাজ পড়ে যায়, যেটা হচ্ছে এই গ্রোসারি আমাদের, তারপরে হচ্ছে ভেজিটেবলস সব নামিয়ে ঘর পর্যন্ত পৌঁছে দেওয়া, ওদের
দুটো দুটো
অনেক
জন্য একটা
एक कोना उठा दीजिए,
বড় কাজ, বড়
একটা বড় কাজ। হ্যাঁ, কি কাজ?
वो साइड में आना
না অনেক বড়।
হ্যাঁ, এটা হচ্ছে যারা লেজি তাদের জন্য একটা বড় কাজ, যারা লেজি নয় তাদের জন্য এটা কিছুই না, জানিস তো বাবু।
चलो
তার মানে তোরা কি
Lazy,
not little bit lazy, very lazy,
very lazy.
Lazy the great.
lazy the great. পাপার একটা কথা আছে, পাপাকে পাপার একজন কোনো বস বলেছিল, no food for lazy man, you know. তেমন তোমাদের কোনো খাওয়ার নেই, তোমরা লেজি তাই।
मैं लेजी नहीं, बहुत लेजी हूँ।
ছ্যা, লজ্জাও করছে না বলছিস আবার।
খাওয়া নাই মানে তোদের নাস্তাও নাই, বহুত লেজি।
এসো না, বলছে কি আমি লেজি নয়, আমি অনেক বড় লেজি বলছে।
इसलिए तो फूड है। <laughs> लेजी लेजी के लिए फूड नहीं, मैं बहुत लेजी हूँ इसलिए फूड।
কোথায় ফুড? ইজলি ফুড পারবো না।
हम्म
চলো শোনো, আমাকে চাবি দিয়ে দাও, আমি আচ্ছা তোমরা তো লিফটে চাপাবে। আচ্ছা ঠিক, এই যে এইগুলো এখন।
সবজি নিয়ে এসে এই এই যে এই এত সবজি নিয়ে এসেছি, আমি গ্রোসারি নিয়ে এসেছি।
হ্যাঁ বল, কি বলছিস বল। হ্যাঁ হ্যাঁ,
এখন এটা অ্যারেঞ্জ
তুই করবি তাই তো?
না না না, আমন করবে।
তাহলে কে করবে? আচ্ছা ঠিক আছে।
मैंने सब कुछ लेके आया ऊपर, आज से बस एक छोड़ा छोटा सा हल्का सा बैग पकड़ा हुआ।
তোরা কি নিয়ে এসছিস বাবু বল? সব তো ওই আঙ্কেলই এনে দিল। হ্যাঁ, আঙ্কেল লিফট পর্যন্ত উঠিয়ে দিল, এনে দিল ঘরে, শুধু ডায়লগ।
अंकल को।
এই যে সামান নেওয়া নেওয়া মানে আনা হয়ে গেছে ওপরে, এগুলোকে অ্যারেঞ্জ করতে। এই যে এই এক বাকেট জল ভরে তার মধ্যে সবজিগুলো সব কিছুক্ষণ চুবিয়ে রেখে ধুয়ে ভালো করে দিয়ে এগুলো একটা বাস্কেটের মধ্যে আবার তুলে রাখবো। জল ঝরে গেলে কালকে ডাডা এসে ফ্রিজে রেখে দেবে এই আর কি। আর এই যে ঘরের এই অবস্থা আমাদের, বুঝেছো? ফল মূল সব ধুয়ে ধুয়ে ওখানে রাখা হয়েছে। এটা তো নতুন কিছু নয়, তোমাদের সবসময় শেয়ার করেছি আমি, এরকম ফল ধুয়ে সবজি ধুয়ে রাখা হয়। কিন্তু আজকের সবজিটা একটু আদার্স মেহনত করছে, যেহেতু ওকে বলেছি no food for lazy man, তো ও বলেছে যে no food for lazy man না মামা, সো আমি অনেকটা বেশি লেজি, সো আমার জন্য তো ফুড হতেই পারে। তো তার জন্য বললাম যে তাহলে ঠিক আছে, তুমি একটুখানি মেহনত করো, একটু মেহনত করছে কষ্ট করে আর কি। হ্যাঁ কালকের জন্য অল্প করে একটু মটর ভিজিয়ে রাখছি, একটু জাস্ট ঘুগনি বয়েল করে ওটাই হবে আমাদের ব্রেকফাস্ট। কেউ যদি মুড়ি দিয়ে খেতে চায় মুড়ি দিয়ে খাবে, আর নর্মাল বয়েল ঘুগনি শসা পেঁয়াজ দিয়ে খেতে চাইলে সেটা দিয়েও খেতে পারে। এই জায়গাটায় আমি কাজ করছি করছি আর বারবার আমার নজর যাচ্ছে। কত কালারফুল লাগছে না জায়গাটা দেখতে, দেখো কত সুন্দর লাগছে। আর সব থেকে বেশি সুন্দর লাগছে এই বেগুনটা। আমি কিন্তু এরকম ধরনের বেগুন কোনোদিনও খাইনি, জানি না এটা কি এই বেগুনের মতনই দেখতে খেতে লাগবে না এখানকার যেরকম বেগুন হয় সাদা সাদা বেগুনগুলো এখানকার না তিতো তিতো হয় টাইপের হয়, ওইগুলোর মতন খেতে লাগবে। I don't have any idea, জানি না, দেখা যাক খেয়ে প্রথমবার খাবো আশা করি। তো চলো যাই হোক, আজকের ব্লগটা জানি না কেমন হলো, কতটুকু হলো। আর ভয়ে ভয়ে গিয়ে আমরা যেহেতু শপিং ফপিংও করে এলাম, সামনে ইলেকশন, আর ইলেকশনের জন্য অনেক অনেক কিছু বন্ধ, অনেক বড় বড় অফিস কোম্পানি ফোম্পানিগুলো, যেমন রাস্তায় এই স্যাটারডে দিন বেরোলে এতটা ট্রাফিক থাকে, আজকে পুরো খালি খালিতে আমরা ঘুরে এলাম। আর সামনের স্যাটারডে ইলেকশন, তো কি বলে পুরো বন্ধ, সব কিছুই বন্ধ, অফিস টফিস সবই ছুটি। আর আদা সামানের, আর শুধু আদা সামান না, ওদের স্কুল পুরো হচ্ছে অনলাইন ক্লাস চালু হয়ে গেছে এই কাল থেকে। আজও হয়েছে, যেখানে স্কুল হলে আজ ছুটি থাকতো, কিন্তু যেহেতু অনলাইন ক্লাস হচ্ছে তো আজও অনলাইন ক্লাস ছিল। এই ইলেকশনের জন্য সমস্ত হয়েছে। আর যারা এখানকার লোকাল তাদের জন্য তো ছুটিই দিয়ে দিয়েছে স্কুল। তো চলো ব্লগটা এখানে শেষ করি, আবার দেখা হবে একটা নেক্সট ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার নিজের খেয়াল রেখো। Good night, take care, bye bye.